গুড মর্নিং, কেমন আছেন? আমার নতুন আর একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমাদের ফ্যামিলি পিকনিক, তো সবাই মিলে এখানে ফিস্টের আয়োজন করা হয়েছে, বাড়িতেই হবে। তো স্পেসিফিক কোনো ডেট হয় না আমাদের, তো সবাই ভীষণ ব্যস্ত, ওই জন্য রবিবারেই করা হয়। রবিবারে করা হয়েছিল। চিকেন পকোড়া হবে এখানে, ওই জন্য চিকেনটা ম্যারিনেট করা হচ্ছে। তো আরও অনেক কিছুই হবে, এই যে ডিম সিদ্ধ, ব্রেড, এগুলো দিয়ে ব্রেকফাস্ট হবে। আর এখানে সব কাটাকাটি করা হবে। এই যে এখানে সব এখনও কিছুটা কাটা হয়েছে, কিছুটা বাকি আছে, আরও কিছু কিছু কাটতে হবে। আর এখানে মাছ ধোয়া হচ্ছে, মাছ পরিষ্কার করা হচ্ছে। মাছটা সবার জন্যই, মাছ সবাই খায়, তাই মাছটা সবার জন্য। কেউ কেউ চিকেন খায় না, কেউ কেউ মটন খায় না। তো যারা চিকেন পকোড়া খায় না, ওটা মাছ, মাছের পকোড়া করা হবে। আর এখানে রসুন আদা সব কিছু বেটে রাখা আছে, মাংসর আলু, এখানে মাটনটা ম্যারিনেট করা আছে। চিকেনও হবে, মাটনও হবে। তো চিকেনটা কর্নফ্লাওয়ার দিয়ে মাখাচ্ছি, এবার পকোড়া ভাজা হবে। সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে, তো এখন পকোড়া খাওয়া হবে। এই যে, আর এটা মাছের, মাছেরও পকোড়া হবে, তো যারা মাংস খায় না তাদের জন্য। এই যে এখানে পকোড়া ভাজা চলছে। আর ওইদিকে আমি ভাত হচ্ছে, ভাত সবার আগে ভাতটা হয়ে গেলে তারপর মাটন হবে। এই যেটা মাছের, একবার মাছের একবার মাংসর ভাজা হয়ে গেছে। তো যারা মাংস খায় না তারা মাছ খাবে। আর এ প্রতি বছরই আমাদের শীতকালে একবার হয় ফ্যামিলি ফিস্ট, তো এবারেও হচ্ছে। এবারে লোকজন একটু কম, অনেকেই নেই, অনেকে যে যার কাজে ব্যস্ত, ওই জন্য একটু কম।
কে ডাকে আবার?
তো আমরা এই কজনে মিলেই করছি ফিস্ট। আর এখানে মাছ ভাজা হচ্ছে, মাছের ঝাল হবে, মাছটা সবার জন্য। এই যে এখানে মাছের ঝাল হবে। আর এখানে চিকেন পকোড়া হয়ে গেছে, একবার ভাজা হয়ে গেছে, আর একবার ভাজা হবে। আর এটা মাছের পকোড়া। তো একসাথে সবাই মিলে আনন্দ করে খাওয়া দাওয়া করতে, একদিন সবাই মিলে একসাথে হাসি মজা করতে খুব ভালো লাগে, টাইম কাটাতে। আর এখানে চিকেন হবে, যারা মাটন খায় না তাদের জন্য, তো খুবই কম এটা।
আমি জল দিয়ে দিচ্ছি মাংস। ওই যে
মাছও ভাজা হয়ে গেছে এখানে, এই যে।
না নিয়ে চলে যান লাগবে।
আর এখানে মাটনটা করছি, মাটনটা সিদ্ধ হতে একটু দেরি হয়, ওই জন্য অনেক আগেই বসিয়ে দেওয়া হয়েছে মাটনটা, তো হচ্ছে।
তুমি কড়াটা সামনেটা এনে তোলো, তুমি কড়াটাই দেয়ালে নিয়ে গিয়ে তুলছো কেন? হাত আর তো হাত কি দেখলে কি লোক হয়ে যাবে? হাত আমার নেই।
মাটন সবার আগে বসানো হয় আর সবার লাস্টে নামানো হয়। ওদিকে সব রান্না হয়ে যায়, তবু মাটন হয় না এখানে। আর মাছের ঝালটাও এখানে প্রায় হয়ে এসছে। আর ওদিকে মেনুতে ছিল ডাল, মাছের মাথা দিয়ে ডাল, মাছের ঝাল, মিক্সড ভেজ। আর এখানে সবাই মিলে আমরা ছাদে মজা করে খেতে বসে পড়েছি। এই যে এই যে মাছের ঝাল ছিল, আর মাটন ছিল, চিকেন ছিল, সবই ছিল। তো চাটনি ছিল, পাঁপড় ছিল। তো খাওয়া দাওয়া করে নিয়ে একটু বেরিয়েছিলাম। তো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।